আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যখন থেকে দেখলা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনার লাগে লই আইলাম নতুন আর একটা ব্লগ। আশা করলাম আজকে ছোটো ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবো। আর স্কিপ না হয়ে দেখবা আগে ভিডিওটা, যদি ভালো লাগে একটা লাইক দিবা, চ্যানেলও নতুন হইয়া দেখলে সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক পেজ থাকে দেখা পেজটা ফলো করবা আর শেয়ার দিবা আর কি যদি পসিবল হয়। তো আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল থেকে। স্কুলও আমার পরে অলরেডি ড্রপ করিয়াছি আর কি, আইয়া দেখতে পারে আমার ফুরিয়ে জ্যাকেট খুলিয়া থইছেন সাইটে দি। আর এবারে আমি কিতা করাত আসলাম, আর এর ভিতরে তাই আস্তা টয়লেট রোল খুলিয়া আর কি যা অবস্থা করছেন। তারপর অবশ্য তাই আমার হেল্প করছিল টাইডি করার লাগি। তো আজকে আর কি আমি আর বেশি ভিডিও করছি না। আর এটা হচ্ছে গিয়া রাত্রে চেডার চিজ আনছিল কিছু, তো অলরেডি আমার গরু আর কি আরও কিছু চিজ আছে, তো এইগুলো দেখলাম নষ্ট হয়ে যাব, এক্সপায়ার হইব। তারপর হই আর কি এগুলো আমি ফ্রোজেন করবো। সো ফ্রোজেন করে লাইলে লং টাইম রেখে আর কি খাওয়া যাইব। এইগুলো তো নর্মালি বেকিংয়ের লাগে ইউজ হয়, তো পাস্তার লাগে ইউজ হয়। তো ফ্রোজেন বেকিংয়ের সময় দিলেই সুন্দর হই আর কি, নাইস অ্যান্ড গোল্ডেন কালার I হয়, কোনো সমস্যা হয় না আর কি। আমার মুখটা বুঝতাম চাইলাম। তো যে সময় আমার ওগুলা শেষ হইব আমি ওইগুলা ইউজ করতাম পারবো আর কি। তো বাক্কা আছে, তিনটা আছে। দেখো ওইগুলারে আমি এখন কি খুলি অলরেডি প্যাকেটটা খুলি লিছিলাম। তো এখন আমি ছুরি দিই অথবা নাইফ দিয়ে আর কি বালা করি ছোটো ছোটো করিয়া একটা সাইজ মতো খাটিয়ে আর কি আমি ফ্রোজেন করে লিম। তো আর কি আমি ফয়লা আর কি যে ট্রে আছিল ওলাও খাটছিলাম। এরপর আর কি বুঝছিলাম যে সবগুলো একলগে করিয়া খাটি লইলে ইজি ইজিও। তো আমি ওইগুলা ওলা খাটছিলাম আর কি, বাট একলগে বেশি করে কাটাত গেলে যে একটা হয় আর কি অত বেশি খাটা যায় না, তোর মাঝে বেশি একটা বেদনা করে, কারণ এগুলো আর কি দেখা যায় একবারে পাতলা পাতলা জিনিস, বাট কাটিংয়ের সময় আর কি এটা তো সফটও নয় আর সফটও বলে একটা জিনিস আর কি। তো আমি ওগুলা কাটি লিছি আর কি অলরেডি। এখন আমার চিজের প্যাক আছে আর কি আমার কাছে, জিপলক ব্যাগ। তো ওলা আর কি চিজের যে ব্যাগ আছে ওটার মধ্যে হারাই দিব। আপনারা চাইলে any see through clear bag তার মাঝে হারাইয়া ফ্রিজ করে নিতে পারবা। তো আমি অনেকগুলো খাটি লিছি অলরেডি। আর সাইডে দিয়ে আর কি কিছু রাখলাম।
তো কালকে কিছু বেক করছিলাম পাস্তা, সো ওগুলোর উপরে একটু দিলেই আর কি এক্সট্রা চিজ, যাতে আমি কালকে আর কি আগামী খাই লাঞ্চের লাগি রেডি করতাম পারি। তারপর আর কি তো রাত্রে আসিল, আর একটু হয়েছে গিয়া পরের দিন রাত্রে আমি চটপটির মশলা আসিল আসলে একটা দেশ থেকে আনছিলাম আনছিলাম সো ওটা দিয়ে আর কি আমি চটপটি বানাইমু। তো অলরেডি কাঁচামরিচ, বাহরের পাতা, এরপর হয়েছে গিয়া পেঁয়াজ কাটি লাইছি ছোটো ছোটো করিয়া। আর ওবাই দিয়ে আজকে আর কি চটপটি বানাইমু আমি চানা দিয়ে। আমি নর্মালি একটা দিয়ে বানাই আর কি চানা দি, অনেকে বানাই বুটোর ডাল ডাল দি অথবা মটর দি। তো আমি আর কি সব সময় ওটা দিয়েও বানাই আমরা। তারপর ওখানের মাঝে রাখছি তেতই ভিজাইয়া প্রায় বিশ গ্রাম হইব এখানের মাঝে। আর একটার মাঝে আমি অবশ্য একটু চিনিও দিছিলাম। তারপর কয়ার একটু দিলাই ক্যামেরার মাঝে, যাতে আমারও মনে থাকি যায় কি চিনি যেন দিছি। এরপর আমি ইবাই দি যে বই দিছিলাম আলুরে চুলাইয়া ছোটো ছোটো করিয়া খাটিয়া আর ডিম দিয়া একলগে বই দিছি আর কি সিদ্ধ করার লাগে। তো ওখানের মাঝে বাক্কা একটা এগ আছে, তো তো বেশি আমার ডিম লাগবো না, মাত্র দুইটাও ডিম লাগবো। ডিম দেখলে আর কি বেচিন তো খাইতে চাই না, তার লাগে একবারে কয়েকটা দিলেই যাতে একবার হয়ে যায়। তারপর আমি চানারে বালা করি ওয়াশ করিয়া একটু পানি দিয়া বই দিছি। তো এগুলা সিদ্ধ আছিল লাগে পানি আর একটু কমাইয়া দিতাম আসলাম, আর পানিটা একটু বেশি হয়ে গেছিল আর কি দিতে তৈরিও পানি আছে। তো তৈরি আমি একটু বালা করিয়া দি কুসলাইয়া সিফিয়া একটা ক্যালেন্ডার দি চাকি লাইছিলাম। তারপর আর কি আমি ডিমরেও ছোটো ছোটো করে কাটি লাইছি। আর হয়েছে গিয়া মশলার যে প্যাকেট, তো ওটা ফলো করিয়া কি আমি রান্নাম। তো কি এখন সবগুলা মশলা দিলাইলাম। তারা কইছিল টেন স্পুন দিতাম, তো আমার কাছে আর কি যে চানা দিছি আমি দুইটা ক্যান দিছি, তো বেশি আর কি ওটার লাগে আমি আস্তা পকেটটা দিলাইছি, ওর মাঝে বিশ স্পুন হইব আশা করি। তো সকলটা দিলাইলাম। তারপর দিলাইলাম বয়েল করা আলু, এরপরে দিলাইলাম তেতই রস, তেতই রস রেডি করছিলাম ওগুলা দিয়া সকলটা বালা করিয়া কি এখন মিডিয়াম হিটের মাঝে লাড়মু। আর আলু খিচুড়ি আর কি ট্রাই করবো বাঙ্গি লইতাম।
তো যত পারা আর কি পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, একটু কমাইয়া দিলে হয়তো বা একটু ভালো হইতো। ওইবার হয়ে গেছে আর কি, কিছু করার নাই, এখন আর কমাইলাম না, কমানি যেতাম না। তো তেঁতুলের রস আসলে খাইতেও মজা লাগে, আর একটু চিনিও দিছি। এরপর আর কি বাঁকা সময় জাল দিছি দশ পনেরো মিনিটের মতো। আর এখন আর কি একটু খাসা পেঁয়াজ এড করে নিলাম। তো পেঁয়াজ এড করিয়া এবার ট্রাই করা আমাকে আর একটু ভেঙে ভেঙে দিতাম আলুগুলা। এরপর হালকা একটু কি লবণ দিছিলাম। তো আর কি এগুলা রেডি হয়ে গেছে। আর এখন হয়েছে কি আমি সুন্দর মতো আর কি সার্ভ করে নিলাম। আমার কুকারটা আর ক্লিন করছি না, কইরান দিন দেখবার আর কি ক্লিন করবো। তো এখন আর কি সুন্দর করে গার্নিশ করে নিলাম। তো একটু অনিয়ন দিলাম, ছোটো ছোটো পেঁয়াজ কাটা জন্য ওগুলা। এরপর আর কি আমি কালার কম্বিনেশন করতাম ট্রাই করলাম। একটু কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচটা অবশ্যই যে যতটুকু খাইবা বুঝিয়া দিবা। এরপর বেশি করে বাখরের পাতা দিলাম। তারপর আর কি আমি কিছু এগও দিলাম খাটিয়া, তারপর একটু বাখরের পাতা দিলাম, এগ দিলাম। তো এগ আর কি মজা লাগে আসলে চটপটির মাঝে। তো তাহলে আর কি রেডি হয়ে গেল কি আমার চটপটি। তারপর আর কি একটা বড় পিসও দিলাম চটপটির উপরে আর কি, জাস্ট সুন্দর লাগে গার্নিশ করলাম আর কি। তো আর কি আশা করলাম আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগছে। তো আর কি সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে তো পর্যন্ত, আসসালামু আলাইকুম।